এ মাহে রমজানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে ভাগ করছেন। এর ভিতরে প্রথম দশককে বলা হয় রহমতের দশক। এই রহমতের দশক আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। জানি না আপনি আর আমি কি পরিমাণ রহমত অর্জন করতে পারছি। দ্বিতীয় দশক হলো মাগফিরাতের দশক। এই দ্বিতীয় দশক আজকে আমাদের কাছ থেকে বিদায় নিবে। জানি না আপনি আর আমি আমাদের গুনাহ সমূহ মাফ করাইতে পারছি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাগফিরাতের দশকে তার অগণিত বান্দা বান্দিকে ক্ষমা করে থাকেন। ওই বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত আপনি আর আমি হইতে পারছি কিনা আপনার আর আমার জানা নাই। তবে নিজের বিবেকের কাছে যদি একটু প্রশ্ন করি, নিজের বিবেক কিছুটা হলেও সাড়া দিবে যে আমি আমার গুনাহ মাফ করাইতে পারছি নাকি পারি নাই। এবার যে দশকটা আসবে, এই দশককে বলা হয় নাজাতের দশক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের শেষ দশক, শেষ 10টা দিন, শেষ 10 রোজা, এই শেষ 10 রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দা বান্দিকে মাফ করে জান্নাত দান করেন। সবাই বলে সুবহানাল্লাহ। তো মাগফিরাতের দশক আজকে আমাদের কাছ থেকে বিদায় নিবে, সামনে আসতেছে নাজাতের দশক। এই দশক আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জাহান্নামী বান্দা বান্দিকে মাফ করে জান্নাতের খাতায় নাম লিখায় দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ। এখন আপনার আর আমার এই ইচ্ছা, এই আকাঙ্ক্ষা থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকেও ওই সকল ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে এই শেষ 10 রোজা এমন ভাবে ইবাদত বন্দিগির মধ্যে আমাদের কাটাতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া জাহান্নামী বান্দাদের থেকে নাম কাটাইয়া জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে করে দেন। এরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের ইবাদতের গতি আরো বাড়াতে হবে, আমাদের দান সৎকার গতি আরো বাড়াতে হবে, আমাদের নফল ইবাদতের গতি আরো বাড়াতে হবে। এরপরে আরো কিছু আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো ইসলামের 5টা স্তম্ভ, এগুলো তো আমাদের ঠিক রাখতেই হবে, এগুলো বাদ দেওয়া যাবে না। এরপরেও এই 5টা জিনিস করতে কতই বা সময় লাগে। 5 ওয়াক্ত নামাজ পড়তে গেলে আপনার সব মিলায় 1 ঘন্টা সময় লাগে।
রোজা তো সারাদিন না খেয়ে থাকতে হয়, কিন্তু এর ভিতরেও তো আরো অনেক আমল রয়েছে, আরো অনেক ইবাদত রয়েছে। হজ, যাকাত এগুলো তো যারা অর্থশীল, যাদের অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে তাদের জন্য। কিন্তু এই যে বাকি সময়টা, এই সময়টাও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করতে বলছে। এই ইবাদত কেমন? আপনি খানা খাবেন, খানা খাওয়ার ভিতরে ইবাদত রয়েছে। আপনি ব্যবসা বাণিজ্য করবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে ইবাদত রয়েছে। আপনি চাকরি করেন, চাকরির মধ্যেও ইবাদত রয়েছে। আপনি যে কর্ম করেন ওই কর্মের মধ্যে ইবাদত রয়েছে। খানা খাচ্ছেন, খানা খাওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় খানা খাইছে ওই তরিকায় যদি আপনি আর আমি খানা খাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় নেকি লিখে দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালের পথ বাতলায় দিবেন, আবার হারামের পথও দেখায় দিবেন। এখন বান্দা বান্দি, তুমি হারামের পথ গ্রহণ করবা না হালালের পথ গ্রহণ করবা? যদি হালালের পথ আপনি আর আমি গ্রহণ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমল নামায় নেকি লিখে দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। এমনি ভাবে চাকরি বাকরির মধ্যেও আল্লাহ তাআলার ইবাদত রয়েছে। অনেক চাকরির মধ্যে সুদ ঘুষের বিষয় থাকে, এগুলো থেকে যদি এড়ায় চলা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার আমার আমল নামায় নেকি লিখে দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ।